হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি Creativity by fahima থেকে ফাহিমা বলতেছি। আজ আমি সালোয়ারের একটি মুহুরি ডিজাইন আপনাদের সেলাই দেখাবো। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আর যারা নতুন আছেন আমার ভিডিওতে, যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন, তারা অবশ্যই একটা কমেন্ট আর বন্ধু করে নেবেন, আমার পরিবারকে আপনাদের পরিবারের সদস্য করে নেবেন। আমি প্রথমত মুহুরির জন্য কাপড়টা নিয়েছিলাম লম্বা 18 ইঞ্চি, বহর নিয়েছিলাম আমি 8 ইঞ্চি, আর একটুখানি দেখা যাচ্ছে না, তাই ছোট্ট ছোট্ট আমি টুকরো করে 2 ইঞ্চি ত্রিভুজ আকারে আমি অনেকগুলো কেটে নিলাম ডিজাইন করার জন্য। আপনারা একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করলে বুঝতে পারবেন, একটু মনোযোগ সহকারে দেখবেন যারা দেখবেন। অসম্ভব সহজ ও সুন্দর এই ডিজাইনটি আপনারা দেখে মনোযোগ দিয়ে আমি কীভাবে ভাঁজ করতেছি, ডিজাইনটা একদম পারফেক্টভাবে কীভাবে করতেছি আমি, আপনারা মনোযোগ দিয়ে করলে বুঝতে পারবেন। সো আমি এখন আপনারা দেখতেই থাকেন, আমি আবার কিছু আমার ব্যবসায়িক কথা, আপনাদের কিছু ব্যবসায়িক আইডিয়া নিয়ে আপনাদের কিছু কথা বলি। আমরা মেয়েরা বাসায় বসে বাড়িতে অনেকে অবসর সময় পার করি, কিন্তু আমরা নিজে চেষ্টা করলে নিজের হাতের খরচাটা, টুকিটাকি খরচাটা নিজেই উঠাতে পারি কিছু একটা করে। মেয়েদের জন্য এখন ভালো ভালো ছোট ছোট বিজনেস অনেক কিছু নিয়ে করা যায়। আপনারা যদি লক্ষ্য করেন, অনলাইন প্ল্যাটফর্মে অনেক ধরনের মেয়েরা ছোট ছোট কাজ করে অনেক টাকা ইনকাম করতেছে। যাদের ইচ্ছা শক্তি আছে তারা কিন্তু চেষ্টা করতেই আছে। হ্যাঁ, আমি ছোট্ট একজন উদ্যোক্তা, আমিও চেষ্টা করতেছি কীভাবে আমি নিজে একটু স্বাবলম্বী হব, কীভাবে আমি অন্যকে, অনেক অসহায় মেয়েদেরকে কীভাবে আমি কাজ দেব, তাদেরকে কিছুটা আমি তাদের ইনকামের সোর্স করে দেব। আমার মাথার মধ্যে এই ঘুরপাক ঘুরপাক, কীভাবে আমি তাদেরকে একটু কাজ দেব। আপনারা যদি আমার সাথে থাকেন, ইনশাল্লাহ আমি তাদেরকে কাজ দেব। যদি আমার এই সালোয়ারের ডিজাইনটা আপনাদের পছন্দ হয়, আপনারা অনলাইনের মধ্যে যেমন অনেকে বড় বড় পেজ, তাদেরকে কিন্তু বিশ্বাস করা খুবই টাফ হয়ে যায়, কারণ অনেক আমরা ছোট উদ্যোক্তা হচ্ছি, কীভাবে কাস্টমারকে আমরা খুশি করতে পারবো, কীভাবে রিজনেবল প্রাইসে আমরা কীভাবে কাস্টমারকে খুশি করতে পারবো, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আমরা ছোট উদ্যোক্তারাই আমাদের মাথার মধ্যে থাকে খুব রিজনেবল প্রাইসের মধ্যে কাস্টমারকে খুশি করা।
প্রতিটা উদ্যোক্তা, ছোট উদ্যোক্তা হোক, বড় উদ্যোক্তা হোক, তাদেরকে কাস্টমারকে খুশি করাই হচ্ছে উদ্যোক্তার আর উচিত। তাই আমি মনে করি, যারা অনলাইন প্ল্যাটফর্মে যারা নতুন বিজনেস শুরু করছেন অথবা করতেছেন, তারা যেন কাস্টমারকে সাথে ভালো আচরণ আর ভালো কাপড় দিয়ে আপনারা কাস্টমারকে যাতে না ঠকে, তা একটু লক্ষ্য রাখবেন। আমিও নিজে ইনশাল্লাহ লক্ষ্য রাখবো। আর যারা রিটেলে পাড়ার মধ্যে করেন অথবা গ্রামের মধ্যে ব্যবসা করেন, তারা তো দেখেই নিতেই পারে, কিন্তু অনলাইনের মধ্যে অনেকে দেখে নিতে পারে না, তাই অনেকে ঠকে যায়। তাই নিজের চেষ্টা করবেন একটু ভালো মানের কাপড় দিতে, তাদেরকে যাতে ঠকাতে চেষ্টা না করে ওরা। যারা দেখে নিতে পারে তারা দেখে নিজ চোখে দেখে নিলে কোনো সমস্যা নাই, কিন্তু যারা দেখে না নেয় তারা কিন্তু আমাদের উপর ডিপেন্ড করে, হয়তো ভালো দেবে, এটাই। আমি কিন্তু আমার নিজের এজ দেখেই বললাম, আমি অনেক কাপড় নিজে এনেছি, কিছু খারাপ পড়লে কিছু ভালো পড়ে, আমি তা নিয়ে কোনো মাথা ব্যথা করি না। আমি কিন্তু নিজের চেষ্টা করছি কিছু একটা করার জন্য। আমি অনলাইন জগতে চলে আসলাম। এখন আমার প্রতিবেশী আত্মীয় স্বজনরাও আমার কাছ থেকে কাপড় নেয়। আলহামদুলিল্লাহ, আমি যা আছি তাতেই খুশি। হ্যালো এভরিওয়ান, আপনারা যারা আমার ভিডিওটা ভালো লাগবে অবশ্যই একটা কমেন্ট রেখে আসবেন, যাতে আমি আপনার পরিবারে সহজে ঢুকতে পারি।